গাছের কথার হাঁটাহাঁটি শুরু হলো। আরে এই যে পিছনে 28 মাইল, 28 মাইল 29 মাইল পরে আগের আগের জায়গাগুলো। এই ওখানে দেখ কি লেখা আছে, চুনাভাটি 0 পয়েন্ট বক্সা ফোর্ট লেপচাখা। Chunabhatti 0 point Buxa fort সব কিছু।
পিকনিকে যাওয়া হয়তো চুনাভাটি এই দিক দিয়ে যায়।
আমরা হাঁটছি গাছের কথার সাথে। আমরা বক্সা 0 পয়েন্টে যাচ্ছি, 0 পয়েন্ট থেকে আমরা ফিরে আসবো আবার। দারুণ একটা পাহাড়ি এলাকায় পাহাড়ের মধ্যে দিয়ে হাঁটা। বক্সা ফরেস্ট এবং বক্সা পাহাড় সত্যি এক অনবদ্য জায়গা। এদিক থেকে যদি ঘুরিয়ে জানানো যায়, সবাই হাঁটছে গ্রুপের। এই যে আমাদের হ্যাঁ গাইড, যে পাহাড় পাহাড় জঙ্গল, বক্সা পাহাড়। আমরা বক্সা পাহাড়ে হাঁটছি, গাছের কথা গ্রুপের সাথে হাঁটছি। গাছের সাথে হাঁটা মানে হচ্ছে গাছকে ভালোবাসুন, গাছকে পরিচর্যা করুন। এটাই হলো এই গাছের কথার। গাছকে বাঁচিয়ে রাখলেই আমরা সকলে বেঁচে থাকতে পারবো। দারুণ ব্যাপার, দারুণ। এই যে আমাদের গ্রুপ, ফাটাফাটি। বাই। 13 এপ্রিল 2025 রোববার দিনের সকাল, বৃষ্টি স্নাত সকাল, একেবারে দুর্দান্ত।